ছোটোবেলায় যখন রথের মেলায় যেতাম, জিলিপি পাঁপড় ভাজার সঙ্গে এই মিষ্টিটা খেতে খুব ভালোবাসতাম। এতটাই ভালোবাসি বাড়িতে প্রায় বানিয়ে ফেলি। বিশেষ করে যেদিন বাড়িতে নিরামিষই খাওয়া হয় সেই দিনগুলিতে ভীষণই টেস্টি এই মিষ্টিটি, আর বাড়িতেও খুব সহজেই বানিয়ে ফেলা যায়। তেলের মধ্যে ভাজা হয় বলে খুব একটা মিষ্টি মনে হয় না, তাই বিকেলবেলার নাস্তায় গরম গরম এই মিষ্টি খেতে ভীষণই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজ আমি বানাচ্ছি নারকেলের পুরভরা সাতপুরী। সাতপুরী বানানোর জন্য আমি এখানে 2 বাটি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে সামান্য নুন, স্বাদ মতো চিনি আর বেশ অনেকটা পরিমাণ রিফাইন অয়েল দিয়ে দিলাম। লুচির মধ্যে যতটা পরিমাণে ময়ান দেন তার থেকে একটু বেশি পরিমাণে ময়ান দিতে হবে, তাহলে মিষ্টিটি মুচমুচে হবে। আর কম পরিমাণে ময়ান দিলে মিষ্টি যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু খেতে শক্ত লাগবে। ময়দার সঙ্গে ময়ানটিকে ভালো করে মিক্সড করে নেব। এইভাবে হাতে দলে দলে ময়দার সঙ্গে তেলটিকে ভালো করে মিশিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট ময়দার সঙ্গে তেলকে হাত দিয়ে ঘষে ঘষে মাখাতে হবে। আর যখন দেখবেন হাতের মধ্যে ময়দাগুলোকে মুঠো করলে এইভাবে একটা দলা পাকিয়ে যাচ্ছে আর হালকা চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখনই বুঝবেন যে ময়দাটার মধ্যে ময়ান খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার এই ময়দাটিকে অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে মাখিয়ে নেব। উষ্ণ গরম জল দিয়ে মাখালে মিষ্টিটি খুব মুচমুচে হয় আর ঠান্ডা হয়ে গেলেও বেশ নরম থাকে। ময়দাটিকে হাতের তালু দিয়ে 3 থেকে 4 মিনিট এইভাবে দলে দলে মাখিয়ে নেব। 3 থেকে 4 মিনিট এইভাবে দলে দলে মাখিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। একটি মাঝারি সাইজের নারকেল থেকে এক বাটি নারকেল কোড়া বের করে নিয়ে ওর মধ্যে 1 কাপ চিনি ও 4-5টি এলাচের দানাকে গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। নারকেলের মধ্যে চিনিকে ভালোভাবে মেশানোর জন্য চামচের থেকে হাত দিয়ে দলে দলে মাখিয়ে নিলে চিনিটা নারকেলের মধ্যে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেওয়ার পর 10 মিনিট ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব, তাহলে নারকেলের মধ্যে চিনিটা খুব ভালোভাবে মিশে যাবে। 10 মিনিট পর নারকেলের পুরটিকে কড়াইতে দিয়ে 2 থেকে 3 মিনিট নেড়ে তুলে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে নারকেলের পুরটি শক্ত শক্ত হয়ে যাবে। নারকেলের মধ্যে চিনি মাখিয়ে নেওয়ার 10 মিনিট পর ওই পুরটিকেও আপনি ব্যবহার করতে পারেন, কড়াতে না নাড়লেও চলবে। তবে আমি একটু নেড়ে নিচ্ছি, তাহলে টেস্টটা আরও ভালো হয়। আর নারকেলের পুরটি জুসি জুসি থাকলে খেতে খুবই ভালো লাগে। এই সময় টেস্ট করে দেখে নেবেন মিষ্টি আর লাগবে কি না। যদি মনে হয় মিষ্টি লাগবে তাহলে আর একটু চিনি অ্যাড করে দেবেন, আর চিনিটিকে মেল্ট হতে সময় দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আধ ঘন্টা পর ময়দার ঢাকনাটিকে খুলে নিয়ে হাতের তালু দিয়ে এইভাবে ঠেসে ঠেসে মাখিয়ে নেব। যত ভালো করে এইভাবে ঠেসে ঠেসে মাখিয়ে নেব ময়দাটি তত ভালো করে নরম হয়ে যাবে। আর ময়দাটি নরম হয়ে গেলে মিষ্টিটি খেতে মুচমুচে লাগবে, আর মিষ্টি ঠান্ডা হয়ে গেলেও খেতে নরম লাগবে। ময়দাটিকে খুব ভালো করে ঠেসে নিয়েছি। এবার আমি লুচির থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব।
এই দেখুন, সমস্ত লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে দুই হাতের তালুতে এইভাবে চেপে চেপে গোল গোল করে শেপে বানিয়ে নেব। লেচিটিকে বেলার সময় যখন দেখবেন গুটিয়ে যাচ্ছে বা মুড়ে যাচ্ছে, তখন ভাববেন যে ময়ান কম দেওয়া হয়ে গেছে। এরপর একটি পরিষ্কার বেলনি চাকিতে রিফাইন অয়েল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি সমস্ত লেচিগুলোকে লুচির মতো বেলে পুর ভরে নেব। আপনারা চাইলে সাইজটা এর থেকে ছোটও করতে পারেন বা বড়ও করতে পারেন। এই দেখুন, ময়ানটা ভালোভাবে দেওয়া হয়েছে বলে লেচিটা খুব সুন্দর বেলা হয়ে যাচ্ছে। লেচিটিকে বেলে নেওয়ার পর ওর মধ্যে নারকেলের পুরটিকে দিয়ে এইভাবে মুড়ে নেব। এই দেখুন, এইভাবে মুড়ে নেওয়ার পর আঙুল দিয়ে কিন্তু এইভাবে চেপে চেপে মুখটিকে বন্ধ করে দিতে হবে। এই মুখটি কিন্তু খুব সাবধানে বন্ধ করতে হবে, তা না হলে যখন তেলের মধ্যে ভাজবেন তখন কিন্তু খুলে যেতে পারে। তাই চেপে চেপে এইভাবে আমি মুড়ে মুড়ে ভালো করে মুখটিকে বন্ধ করে দিচ্ছি। যদি ভালো করে না মোড়েন তাহলে গরম তেলের মধ্যে যখন মিষ্টিটিকে ছাড়বেন তখন কিন্তু মুখটা খুলে গিয়ে ভেতর থেকে পুরগুলো বেরিয়ে আসবে। আর একটি মোড়া আমি দেখিয়ে দিচ্ছি। লেচিটিকে এইভাবে বেলে নিলাম, লেচির মাঝখানে নারকেলের পুরটিকে দিয়ে এইভাবে মুড়ে নিলাম। মুড়ে নেওয়ার পর দেখুন আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে মুখটিকে বন্ধ করে দিতে হবে। এই মুখটি কিন্তু খুব সাবধানে বন্ধ করতে হবে। আর এইভাবে দুটো আঙুল দিয়ে ভেতর দিকে চেপে চেপে আমি কিন্তু মুখগুলোকে বন্ধ করে দিচ্ছি। তাহলে কি গরম তেলে যখন মিষ্টিটিকে ছাড়বেন তখন কিন্তু মুখটা খুলে যাওয়ার কোনো চান্সই থাকবে না। এই দেখুন, সমস্ত লেচিগুলোকে বেলে নিয়ে ওর মধ্যে নারকেলের পুর ভরে এইভাবে মুড়ে নিয়েছি। আর থালার মধ্যে যখন রাখবেন একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন, তা না হলে একে অপরের গায়ে জড়িয়ে যাবে। কড়াইতে তেল দিয়ে তেলকে প্রথমে ভালো করে গরম করে নেব। তারপর গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে নিয়ে একে একে মিষ্টিগুলোকে ছেড়ে দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। যখন দেখব বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন তুলে নেব। গ্যাসের ফ্লেমকে এই সময় মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে মিষ্টির উপরের অংশগুলো পুড়ে যেতে পারে। আর এতটাই টেস্টি আর মুচমুচে হয় যে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রেসিপির নোটিফিকেশনটা সবার প্রথম আপনার কাছেই পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।